সব ডিগ্রি দাওয়া যায় বিরুদ্ধে আমাদের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের সঙ্গে জায়গা থাকে সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের একই সাথে আমরা আমাদের যে পরিবেশ সুরক্ষা পরিবেশ রক্ষার জন্য অবশ্যই আমাদের আমাদের পরিবেশকে রক্ষা করা দরকার আর এই পরিবার এখন বায়ু দূষণ হচ্ছে এবং আমাদের আমার যে দূষণ সে মাধ্যমে আমাদের মাধ্যমে আমাদের আমাদের সে থেকে আমরা সুস্থ থাকতে চাই আমাদের সাইকেল সাইকেল আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং পরিবেশের সুরক্ষার জন্য ভালো এতদিন এনেছি যে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা শিক্ষার্থীদের জন্য আমরা আয়োজন করেছি করেছে দর্শকে এই মুহূর্তে বিপি সাদিক যোগ হয়েছেন ডাকসু কর্তৃক আয়োজিত বিজয় দিবস উপলক্ষে যে বিজয় সাইকেল র্যালি সেখানে আমরা দেখতে পাচ্ছি اڪيڙي شوٽي جي بنياد تي قانوني طور تي سڀنين کي